আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইএফটিতে কেন সবার এডিট অপশন চালু হয়নি, আজকে সেই ব্যাপারে কথা বলবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে ইএফটিতে অনেকে টুকটাক ভুল আছে, অনেকের ডট হাইফেন কমা সমস্যা, আবার অনেকের মেজর অনেক ভুল আছে। আপনারা সবাই অপেক্ষা করতেছেন যে ইএফটিতে কবে এডিট অপশন চালু হবে এবং আপনারা আপনাদের ডাটা এডিট করে পুনরায় ইএফটিতে তথ্য আপডেট করবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। তো চলুন শুরু করা যাক। প্রিয় স্যার ম্যাডামরা, ইএফটিতে যাদের ভুল আছে, যাদের নামের ভুল এবং যাদের জন্ম তারিখ ভুল, তারা দ্রুত 20শে মার্চের মধ্যে আপনাদের কারেকশান পাঠাবেন এবং যাদের ডট হাইফেন জড়িত সমস্যা আছে তারা আপাতত ভুল সংশোধন না করলে হবে, আপনাদের সেটা কোনো মেজর ভুল না। তবে যারা জন্ম তারিখ এবং নামের ভুল এখনও কারেকশান পাঠায়নি তাদের এপ্রিল মাস থেকে বেতন বন্ধ হতে পারে। তো ইএফটিতে আসলে সবাই এডিট অপশন চালু হয়নি, কারণ হচ্ছে এখানে মাউসি সার্ভারটা কিন্তু ইএমআই সার্ভারটা কিন্তু অনেক স্লো। এখন যদি সবার এডিট অপশন চালু হয় তাহলে মাউসি সার্ভারে একটা লোড পড়বে, সেজন্য মাউসি সবার এডিট অপশন চালু করে নাই।